আছেন বা যারা ঢুকবেন কিছুক্ষণের মধ্যেই, তাদের সবাইকে শুভেচ্ছা। আজ কিছুক্ষণ পরে শুরু হবে মহান ভাষা দিবসের অনুষ্ঠান। আমরা আছি টাঙ্গাইল শহীদ মিনারে। তো আজকে আমাদের মাঝে উপস্থিত থাকবেন আমাদের নতুন মন্ত্রী, টাঙ্গাইলের নতুন মন্ত্রী সুলতান সালাউদ্দিন টুকু। আমরা অপেক্ষা করছি মন্ত্রী মহোদয়ের আসার অপেক্ষায়। আমাদের টাঙ্গাইল শহীদ মিনারটা আপনাদেরকে একবার দেখাই। এই হলো টাঙ্গাইল শহীদ মিনার। এই টাঙ্গাইল শহীদ মিনার প্রাঙ্গণ। জেলা প্রশাসন, জেলা পুলিশ এছাড়াও টাঙ্গাইলের বিভিন্ন সাংস্কৃতিক সামাজিক সংগঠনগুলো আজকে এই অনুষ্ঠানে উপস্থিত থাকবেন পুষ্পস্তবক স্তবক অর্পণের জন্যে। সাংবাদিকরা রেডি আছেন এই অনুষ্ঠানটি ধারণের জন্য। তো প্রিয় দর্শক, আপনারা সাথে থাকুন, যেহেতু আমরা কেবলই লাইভে ঢুকলাম। আর আরেকটি কথা বলে রাখি, যেহেতু রমজান মাস, এই রমজান মাসের কারণে এবার লাইভ যে গান অনুষ্ঠিত হয়, যে অনুষ্ঠান অনুষ্ঠিত হয় লাইভ টাঙ্গাইল শহীদ মিনারে, সেটা এবার হচ্ছে না, রেকর্ড বাজছে। সবাইকে শুভেচ্ছা যারা যারা আছেন লাইভে, অনুগ্রহ করে লাইক এবং শেয়ারটা করবেন। যারা যাদের মধ্যে দেশপ্রেম আছে, যারা দেশকে ভালোবাসেন, ভাষাকে ভালোবাসেন, যারা বাংলা ভাষাকে ভালোবাসেন, তারা নিশ্চয়ই আজকের এই দিনেরটিকে তাদের বুকে ধারণ করেন। চলুন আমরা একটু পিছন দিকে ঘুরে দেখি। Tangail press club, Tangail Shahid Minar প্রান্ত থেকে শুভেচ্ছা জানাচ্ছি।
রহম আলী এবং তার সঙ্গে যিনি যুক্ত হয়েছেন, যারা কমেন্টস করেছেন, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। এই মুহূর্তে আমরা আছি টাঙ্গাইল শহীদ মিনারে। সবাইকে শুভেচ্ছা। আশা করি টাঙ্গাইলের মেইন রাস্তা এটি। সবাই অপেক্ষা করছে মন্ত্রী মহোদয় আসার অপেক্ষায়। বলে রাখা ভালো, টাঙ্গাইলের মন্ত্রী হয়েছেন সুলতান সালাউদ্দিন টুকু। এছাড়াও যারা আমাদের সাথে যুক্ত হয়েছেন, অনুরোধ করব আজকের এই মহান অনুষ্ঠানটিকে লাইক এবং শেয়ার করে সহযোগিতা করবেন। পুলিশ বিভাগের, পুলিশ প্রশাসনের অফিসারবৃন্দ চলে আসছেন। টাঙ্গাইলের যারা যারা টাঙ্গাইলকে নিয়ন্ত্রণ করেন পুলিশ বিভাগের অপেক্ষা করছেন মন্ত্রী মহোদয়ের জন্যে।
সম্মানিত দর্শক, কে কোথা থেকে দেখছেন জানালে বুঝতে পারবো যে দেশে বা দেশের বাইরে কে কে আছেন। অনুগ্রহ করে কমেন্টসে আপনারা আপনাদের কে কোথা থেকে দেখছেন জানাবেন। আর বাংলাদেশকে, বাংলা ভাষাকে যারা ভালোবাসেন তাদের জন্য এই অনুষ্ঠান। টাঙ্গাইল শহীদ মিনার থেকে আপনাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি। চ্যানেল রূপালীর পক্ষ থেকে শুভেচ্ছা এবং স্বাগতম।
আমাদের শহীদ মিনারের মূল বেদিতে সাউন্ডের যারা আছেন এদের ব্যতি রেখে যারা আছেন তারা দয়া করে বেদিটা খালি করে দেন প্লিজ। সাউন্ডের যারা আছেন তাদের ব্যতি রেখে।
আমার ভাইয়ের রক্তে রাঙানো একুশে ফেব্রুয়ারি আমি কি ভুলিতে পারি? ছেলেহারা শত মায়ের অশ্রু গড়ায় ফেব্রুয়ারি আমি কি ভুলিতে পারি? আমার সোনার দেশের রক্তে রাঙানো ফেব্রুয়ারি আমি কি ভুলিতে পারি? উপস্থিত সুধী, একুশে ফেব্রুয়ারি মহান শহীদ দিবস ও আন্তর্জাতিক মাতৃভাষা দিবস দু হাজার ছাব্বিশ উপলক্ষে জেলা প্রশাসন টাঙ্গাইলের আয়োজনে বায়ান্নর ভাষা শহীদদের শ্রদ্ধা ও সম্মান জানাতে আজ আমরা কেন্দ্রীয় শহীদ মিনারে সমবেত হয়েছি। আমাদের মাঝে অল্প কিছুক্ষণের মধ্যেই উপস্থিত হবেন গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের খাদ্য মন্ত্রণালয়, কৃষি মন্ত্রণালয় এবং মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রণালয়ের মাননীয় প্রতিমন্ত্রী জনাব সুলতান সালাউদ্দিন টুকু মহোদয়। আরও উপস্থিত হবেন টাঙ্গাইল জেলার সম্মানিত জেলা প্রশাসক ও বিজ্ঞ জেলা ম্যাজিস্ট্রেট জনাব শরীফ হক মহোদয় ও সুযোগ্য পুলিশ সুপার জনাব মোহাম্মদ শামসুল আলম সরকার মহোদয়। ইতিমধ্যে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন জাতির সূর্য সন্তান বীর মুক্তিযোদ্ধাগণ, টাঙ্গাইল জেলার অন্যান্য দপ্তরের দপ্তর প্রধানগণ, বিভিন্ন রাজনৈতিক, সামাজিক ও পেশাজীবী সংগঠনের নেতৃবৃন্দ, প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ার সাংবাদিকবৃন্দ এবং টাঙ্গাইলের সর্বস্তরের জনসাধারণ। মায়ের ভাষা বাংলাকে রাষ্ট্রভাষা করার দাবিতে বায়ান্নর একুশে ফেব্রুয়ারি অকুতোভয় ভাষা শহীদেরা বুলেটের সামনে লুটিয়ে দিয়েছিল তাজা প্রাণ। তাদের শ্রদ্ধার সাথে স্মরণ করতে শহীদ মিনারে একে একে পুষ্পস্তবক অর্পণ করা হবে। প্রথমেই পুষ্প পুষ্পস্তবক অর্পণ করবেন গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের খাদ্য মন্ত্রণালয়, কৃষি মন্ত্রণালয় এবং মৎস্য প্রাণী সম্পদ মন্ত্রণালয়ের মাননীয় প্রতিমন্ত্রী জনাব
সম্মানিত দর্শক, আপনারা আছেন চ্যানেল রূপালীতে।
সুলতান সালাউদ্দিন টুকু মহোদয়। এরপর জেলা প্রশাসনের পক্ষ থেকে।